তোমরা তো জানো যে সকাল সকাল মেয়েকে নিয়ে স্কুলে যেতে হয় রোজ। তারপরে এই যে দেখতে পাচ্ছ কিরকম মেঘলা মেঘলা হয়ে আছে চারিদিকে, কিরকম বৃষ্টি হবে হবে এরকম ভাব। যাই হোক, তারপরে আমি চলে এলাম রান্নাঘরে। আর আজকে অনেক সবজি রান্না করছিলাম, দেখতে পেয়েছো কাঁচকলা, তারপর হচ্ছে সজনে ডাঁটা, আলু, সিম, তারপর পটল, ওইসব দিয়ে একটা তরকারি করব ভাবছিলাম। আর সজনে ডাঁটা জানো তো আজকে প্রথম খাচ্ছি, এতদিন ধরে না খাইনি, তো আজকে প্রথম ইচ্ছে হলো যে নিয়ে যাই, তাই। তো দেখতে পাচ্ছ এখানে আমি হালকা করে সবজিগুলো কেটে টেটে তারপরে ভেজে নিচ্ছিলাম। আর এখানে আমি লাউ এনেছিলাম, লাউটাকে ভালো করে ছিলে তারপর জলের মধ্যে রেখে দিয়েছি। আর এদিকে তরকারিটা আমার ভাজা ভাজা হয়ে গেছে, একটু নুন হলুদ দিয়েছি, কিরকম লাল লাল হয়ে আছে দেখো। তারপর আমি তার মধ্যে জল দিয়ে দিয়েছি, জল দিয়ে তারপর ঢাকা দিয়ে দেবো। তারপর বাইরের দিকে দেখছিলাম মেঘটা যেরকম আরও বেশি করছে, যেরকম বৃষ্টি চলেই আসবে এরকম ভাব, এক দু ফোঁটা পড়েছে। তাই আমি ভাবছিলাম আবার মেয়েকে স্কুলে আনতে যাবো, কী জানি বৃষ্টি হবে কি না, তাই ভাবছিলাম। আর এদিকে আমি লাউটাও কেটে নিয়েছি ছোটো ছোটো করে, আর আমি রান্নাও করে ফেলেছি। দেখতে পাচ্ছ ম্যাজিক, তাড়াতাড়ি রান্না হয়ে গেছে। আর দেখে কিরকম সাদা সাদা লাগছে না? যাই হোক, খেতে কিন্তু ভালোই হয়েছে। আর ক্যামেরাতে ওরকম সাদা সাদা লাগছে, কিন্তু এমনিতে কিন্তু দেখো রংটা, এটা হচ্ছে কি আসল রং। তো ক্যামেরাতে তো এত ভালো বোঝা যায় না। যাই হোক, তোমাদের সাথে শেয়ার করলাম। আমার বেশ ভালো লাগে ওরকম লাউ দিয়ে তারপর মাছের মাথা দিয়ে রান্না করতে। আর এটা হচ্ছে কি আমার নিরামিষ তরকারিটা, এটা আমি নামিয়ে নিয়েছিলাম, তোমাদেরকেও একটু দেখিয়ে দিলাম। তো এবার আমরা খেতে বসবো, চলো। তো দেখতে পাচ্ছ আমার তরকারির ফাইনাল লুক। আর তখন কিরকম দেখেছিল, আর এখন দেখো নামিয়েছি, এখন ভালো লাগছে দেখতে। আর এটা তো হচ্ছে নিরামিষ তরকারিটা, সজনে ডাঁটা দিয়ে। অনেকদিন পর এবার সজনে ডাঁটা খাবো। আর উনি এখানে বসে গেছে খেতে, ওনাকে দিয়ে দিচ্ছি, খেয়ে রিভিউ দিবা। আর আমার ভাত আছে এখানে, জল, এবারে খেয়ে দিয়ে রিভিউটা দিবা, ভালো হলে ভালো বলবা, খারাপ হলে খারাপ।
জলের বোতল।
খারাপ না, খারাপ হলে বলবা খারাপ হয়েছে, আমি তাতে রাগ করি না, আমি সততাই বাঁচি, সত্যি কথা পছন্দ করি, তাই আমি রাগ টাগ করবো না।
ভালো তো হবে অবশ্যই।
ক্যামেরা এক হাতে নিয়ে কি আর ভিডিও করা যায়? এটাই হচ্ছে কন্টেন্ট ক্রিয়েটারদের আলাদা একটা ক্ষমতা, সব কিছু পারে তারা, তাই না? পরের ভরসায় চলে না, আমিও চলি না, কে আমাকে ভিডিও করে দেবে তার আশাতে আমি থাকবো না।
সব পারে। চলো খাওয়া যাক বাবা।
আমি আমার নিজের ইয়েতে চলবো, যেহেতু আমি নিজে চ্যানেল খুলেছি, তো সেই দায়িত্বটা পালন করাও আমার সেটা দায়িত্ব, তাই না?
খাবো না, এটাও খাবো।
আমি সত্যি কথা বললাম কি মিথ্যা কথা বললাম তোমরাই বলো, ঠিক বলেছি কিনা কথাটা। এবারে আমরা পরের ভরসায় কি চ্যানেলটা খুলেছি? নিজে যতটা পারবো ততটাই। চলো এবারে খাওয়া যাক, এবারে বসে খেয়ে নেব। আগে নিরামিষটা দিয়ে খাবো। নিরামিষ দিয়ে খাওয়া কমপ্লিট, এবারে লাউ তরকারিটা দিয়ে খেয়ে দেখি কেমন হয়েছে। বললো না কিরকম হয়েছে নিরামিষটা, এবার এটা খেয়ে দেখতে হবে, তাই না?
নিরামিষটা তো দারুণ হয়েছে, আবার লাউ তরকারিটাও দেখতে হবে। অবশ্যই।
চলো এবারে খেয়ে দেখি, তুমিও খেয়ে দেখো।
হ্যাঁ।
যে কাটা লাউ চিংড়িও খাওয়া যায়, কিন্তু আমার হচ্ছে মাছের মাথাটা দিয়ে খেতে বেশি ভালো লাগে। কেন দিলা? তোমার পাতে যা উঠেছে তুমি খাও। এই যেভাবে মাইখা মুইখা খায়া নিব, তোমরা দেখো কিভাবে খাইতেছি।
নিরামিষটা ভালোই হয়েছে, ভাবিনি ভালো হবে।
ভালো হয়েছে?
ভালোই হয়েছে। এবার চলো খাই, ভালোই হয়েছে, টেস্ট করলাম তো। ভালো।
দারুণ, দারুণ।
ওই দিয়ে রাতে আমাদের রুটি খাওয়া হবে, আর কিছু রান্না করবো না আজকে। খাইতে খাইতে মরবো না একটু? চলো খেয়ে নি।
মুখে কইছি যে খাটো তুমি সারাদিন।
মুখে করতে হয় না। চলো, চলো, খেয়ে নি। তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ আমাদের খাওয়া দাওয়া হচ্ছে। এবারে ভিডিওটা পোস্ট করব এডিট করে। তোমরা এরকম রান্না করে খাও, ভালো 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 রান্না করো আর খেতে থাকো। খুব ভালো সাদামাটা খাবার। ভিডিও বড় করলে তো সবাই দেখবে না, তাই না? আমি লাখ লাখ টাকা কামাচ্ছি ভিডিও করে, তোমরা কেন বসে আছো? কোন দুঃখে বসে আছো? ভিডিও করা শুরু করে দাও। Tata, bye bye.